এসআইআর ঘোষণা হওয়ার পর আমাদের পশ্চিমবঙ্গ থেকে বা আমাদের ভারতবর্ষ থেকে কোনো হিন্দু কি পালাতে আপনারা দেখেছেন বাংলাদেশে? না। কিন্তু যারা পালানো তারা ঠিকই পালাচ্ছে, পালানোর চেষ্টা করছে। আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে যে সমস্ত অবৈধ বাংলাদেশি মালগুলো ঢুকিয়েছিল তারা একের পর এক পালাচ্ছে, পালানোর চেষ্টা করছে। তারা হয়তো বুঝতে পেরেছে আমাদের পশ্চিমবঙ্গে মমতা সরকারের দু হাজার ছাব্বিশে অবসান ঘটবে, এই কারণে তারা চিন্তা ভাবনা করছে আর থেকে লাভ নেই। আর এসআইআর যখনই কাউন্টিং শুরু হয়ে যাবে, শুরু হওয়ার পর যখন তারা ধরা পড়বে যে আমরা হচ্ছি অবৈধ মাল, তখন তাদেরকে জেলখানার হেফাজতেও রাখতে পারে, বা সুন্দরবনও ছেড়ে আসতে পারে, বা আন্দামানও ছেড়ে আসতে পারে। এর থেকে ভালো যেখানে আমাদের বাড়ি, যেখান থেকে এসছি সেখানেই ফিরে যাই। সেই কারণে তারা নিজেদের জায়গাতে যাওয়ার চেষ্টা করছে। যাওয়ার চেষ্টা করতে গিয়ে অনেকে আবার ধরা পড়ছে আমাদের কেন্দ্রীয় বাহিনীর হাতে, অনেক আবার সফলও হচ্ছে, সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঢুকি পড়ছে। তো বন্ধুরা, সমস্ত ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি নমস্কার, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল Manu Patra-তে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট, একটাই অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার আগে আপনারা এই ভিডিওটা দেখুন, তারপর আমি আপনাদেরকে পুরো ডিটেলস বলছি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
এই সব পিছনে, এই পিছনে পিছনে,
পাঠাও পাঠাও পাঠাও, আর কি আছে পাঠাও। একবার পেছনে বসো।
ঠিক আছে, ঠিক আছে, এই ঘোরা সরে যা।
হয়েছে হয়েছে
এই ঘোড়াটা সরে যাও, ঘোড়া।
হয়েছে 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 তো ষোলো, আসো আসো আসো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তেইশ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
এই চলো না, এই চলো, ওঠো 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 ওঠো।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। সাতাশ, সাতাশ, হ্যাঁ মনে রাখবা।
এই পিছনে যাও একদম।
একবার পিছনে চলে যাও, সব পিছনে চলে যাও। সাতাশ হয়েছে,
পিছনে ঢুকে যা।
একদম পিছনে সবাই।
আমেরিকা।
আঠাশ, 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 উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
পিছনে যাও।
তেত্রিশ হয়ে গেছে, হয়ে গেছে। চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এই চলো চলো চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশটা, টোটাল পঁয়ত্রিশটা, হ্যাঁ, টোটাল পঁয়ত্রিশটা। হ্যাঁ, সব করা হয়েছে। পঁয়ত্রিশটা উঠেছে যেটা বললাম।
এই যে মালগুলোকে আপনারা দেখলেন, এদের মধ্যে কোনো হিন্দু রয়েছে কি? না বৈষ্ণব, না শূদ্র, না মতুয়া, সব হচ্ছে অবৈধ bangladeshi muslim. বিগত অনেকদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে বাস করছিল, কিন্তু শেষমেশ ফিরে যেতে চাইছিল যেখান থেকে এসছিল। বসিরহাট হয়ে ভারত বাংলাদেশে সীমান্ত হয়ে নিজের দেশে ফিরে যেতে চাইছিল, কিন্তু আমাদের কেন্দ্রীয় বাহিনীর হাতে ধরা পড়ল, সোজা পুলিশের হেফাজতে পাঠিয়ে দিল। টোটাল পঁয়তাল্লিশ খানা মাল ধরা পড়ল। মানে এই তো শুরু, শেষ হওয়ার এখনো অনেক বাকি, আর দেখারও অনেক বাকি। কত যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এরকম যাবে, মানে চিন্তা ভাবনার বাইরে। বিহারে গেছে কত? পঁয়ষট্টি লাখ। আমাদের পশ্চিমবঙ্গে মিনিমাম এক করোড়ের উপর, যেটা আন্দাজ করেছি। আপনাদের যদি কোনো মতামত বলার থাকে অবশ্যই কমেন্টে জানান। এনারা এতদিন ছিল, ভেবেছিল দিদি বাঁচিয়ে নেবেন। এসআইআর নিয়ে অনেকদিন ধরে লড়ালড়ি হচ্ছিল, লাপালাপি ঝাপাঝাপি, ভাবেছিল আটকাবো, কিন্তু শেষমেশ রক্ষা করতে পারল না। একদম নির্বাচন কমিশনার ডান্ডাটা পিটিয়ে দিল। তার সাথে সাথে এখন যে রানিং সরকার আছে আমাদের পশ্চিমবঙ্গে, খুব চিন্তিত আছে এই এসআইআর নিয়ে। হয়তো এই ডান্ডাতে ঢোলটা যে এতদিন ধরে বাজিয়ে আসছিল, এই যে ঘাটা পাবে এসআইআর, এই ঘায়ে মনে হচ্ছে ঢোলটা একদম ফেটে ভং হয়ে যাবে।
তবে একটা কথা বলতে চাই, যে সমস্ত বাংলাদেশি হিন্দুরা আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে এসে বাস করছে, হয়তো অত্যাচারের কারণে, যে সমস্ত অত্যাচার হলো বাংলাদেশে হিন্দুদের উপর, অনেকে হিন্দু বাংলাদেশ থেকে এসে আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছে, তাদের চিন্তার কোনো বিষয় নেই, সেটা তাদের জন্য অ্যাকচুয়ালি করা নাগরিকত্ব দেওয়া হবে তাদেরকে। কিন্তু এই যে অবৈধ যে সমস্ত মুসলিম ঢুকে আছে আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে, তারা নির্ঘাত যাবে। আমাদের রাজ্যে যিনি হেডে আছেন কোনো মতেই আটক করতে পারবেন না, যতই চেষ্টা করুক। তবে অনেকেই মতুয়া আছে যারা বাংলাদেশ থেকে এসছে হিন্দু, বা অনেকেই আমাদের পশ্চিমবঙ্গে হিন্দু আছে যারা একটু কম বুঝে, তাদেরকে বলছি আপনাদের চিন্তার কোনো বিষয় নেই। হয়তো আপনাদেরকে অনেকেই বুঝাবে, এই যে পার্টি টিএমসি বলুন, অনেকেই বিজেপি আছে নেতা একটু কম বুঝে, তারা হয়তো উল্টোপাল্টা বুঝাতে পারে এই স্যারের ব্যাপারে যে এই করুন ওই করুন, কোনো টেনশন নেবেন না। যারা যারা বাংলাদেশ থেকে হিন্দু এখানে এসছেন, সে ব্যবস্থা আছে, সে আবেদন করুন, কোনো টেনশন নেবেন না। এবং তৃণমূল বলুন, বিজেপি বলুন, কোনো যদি নেতা আপনাদেরকে বুঝায় এই বিষয়ে, আপনারা কোনো মতেই লাফালাফি ঝাপাঝাপি করবেন না। সরকারের যে প্রসেস, সেই প্রসেসে আপনারা চলুন, আপনাদের কোনো টেনশন নেই। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমি এই ঘটনাটা বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করুন, অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম নতুন ভিডিও আরও পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলি এবং চারপাশের খেয়াল রাখুন। নমস্কার।